হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকছে বিখ্যাত সুফিদের করা আধ্যাত্মিক উক্তিসমূহ। তো চলুন শুরু করা যাক। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। অনেক মানুষ দেখেছি যাদের জড়িয়ে রাখার মতন কোনো কাপড় ছিল না। অনেক কাপড় দেখেছি যা যাদের জড়িয়ে রেখেছিল তারা মানুষ ছিল না। যদি আলো থাকে তোমার হৃদয়ে, তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। যে জ্ঞান সত্য পথ দেখায় না সেটা জ্ঞান নয়, বরং মূর্খতা। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। তোমার দৃষ্টি তোমার আয়না। মনে রেখো, তুমি অন্যকে যেভাবে দেখবে অন্যরাও তোমাকে ঠিক সেভাবেই দেখবে। তোমার বেহেশত মোল্লাদের দিয়ে দাও, আমি শুধু তোমার প্রেমে মজে থাকতে চাই। মানবদেহে যদি আল্লাহর জাতই না থাকতো, পানি ও মাটির মানুষকে কিভাবে ফেরেশতারা সেজদা করল? তাকে খোঁজ করা হলো তরিকত এবং তার দর্শন লাভ করা হলো হাকিকত। শত বন্ধু পরিবর্তন করলেও জীবনে কোনো পরিবর্তন আসে না, কেননা আমরা নিজেদেরকে পরিবর্তন করি না। এ ব্যাপারে মির্জা গালিব বলেছেন, ধুলো ছিল আমার চেহারায়, আমি সারা জীবন আয়নাই পরিষ্কার করে গেলাম। যে নদী যত গভীর তার বয়ে চলার শব্দ তত কম। আমি যাব খালি হাতে, সঙ্গে কিছু নেব না। মরলে তোরা বেহেশত পাবি, আমি পাবো মাওলানা। ভান্ডারি নামেতে আমি দেওয়ানা। সুফিরা কর্মের ভেতরেই দায়েমি এবাদতের ফর্মুলা শেখায়। মোল্লারা কর্মহীন লোভ ভয়ের বন্দিগিতে উৎসাহ যোগায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সঙ্গেই থাকুন।
মন ফকিরা মনের কথা, ওরে মন ফকিরা মনের কথা, কথা গুরুজিরা জানে রে, মন ফকিরা মনের কথা।
ধন্যবাদ।
একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, বাঁশ গাছেতে লঙ্কা ধরে, বেগুন গাছে ঝিঙারে। মন ফকিরা মনের কথা, মন ফকিরা মনের কথা।